والفجر وليال عشر.
বিশ্ব মুসলিমের কাছে অন্যতম জনপ্রিয় ইসলামী ব্যক্তিত্ব ও কারি শাইখ আব্দুর রহমান আস সুদাইসের তিলাওয়াত শ্রোতাদের হৃদয় ছুঁয়ে যায়। তিনি শায়খ আস সুদাইস নামে ব্যাপক পরিচিত। একসময় তাকে বর্ষসেরা ইসলামী ব্যক্তিত্ব উপাধিও দেওয়া হয়েছিল। আবেগঘন হৃদয়স্পর্শী কোরআন তেলাওয়াতের জন্য বিশ্বজুড়ে খ্যাতি পাওয়া এবং তরুণ বয়সেই মসজিদুল হারামের ইমাম হিসেবে দায়িত্ব পাওয়া শায়খ আব্দুর রহমান আস সুদাইস উনিশশো ষাট সালের দশ ফেব্রুয়ারি সৌদি আরবের কাসিম প্রদেশে আনাজা গোত্রে জন্মগ্রহণ করেছেন।
أكفاركم خير من أولئكم.
আল মুথানা বিন হারিস প্রাথমিক বিদ্যালয়ের মাধ্যমে তার পড়াশোনা শুরু হয়। এখানেই মাত্র বারো বছর বয়সে কোরআনের হিফজ সম্পন্ন করেন তিনি। উনিশশো উনআশি সালে রিয়াদের সায়েন্টিফিক ইনস্টিটিউশন থেকে স্নাতক শেষ করেন এবং রিয়াদ বিশ্ববিদ্যালয় থেকে শরিয়া বিষয়ে ডিগ্রি লাভ করেন। এরপর ইমাম মোহাম্মদ বিন সৌদ ইসলামিক ইউনিভার্সিটি থেকে ইসলামী মূলনীতিতে মাস্টার্স এবং উম্মুল কুরা বিশ্ববিদ্যালয় থেকে ইসলামিক শরীয়তে পিএইচডি ডিগ্রি অর্জন করেন।
والفجر وليال عشر.
শায়খ আব্দুর রহমান আস সুদাইস উনিশশো চুরাশি সালে মাত্র বাইশ বছর বয়সে মসজিদুল হারামের ইমাম হিসেবে নিয়োগ পান। উনিশশো চুরাশি সালের জুলাই মাসে মসজিদুল হারামে প্রথমবার খুতবা প্রদান করেন। এরপর থেকে অনেকবার তারাবির নামাজে ইমামতি করেছেন। সহ ইমাম হিসেবে অধিকাংশ সময় তার পাশে শায়খ সৌদ আর শুরাইমকে দেখা যেত। এই জুটিকে মুসল্লিরা ভালোবাসে হারামের যমজ বলে ডাকেন।
قل صدق الله.
শায়খ আব্দুর রহমান আস সুদাইসকে দু হাজার বারো সালে দুই পবিত্র মসজিদ বিষয়ক জেনারেল প্রেসিডেন্সির প্রেসিডেন্ট করা হয়। দু হাজার ষোলো সালে তাকে আবারও এই পদে নিয়োগ দেওয়া হয়, যার নেতৃত্বে এই দুই পবিত্র স্থান ব্যবস্থাপনায় অসাধারণ উন্নতি হয়েছে।
الإنسان إذا ما ابتلاه ربه.
শায়খ আব্দুর রহমান আস সুদাইস নিজ চোখে অনেক অমুসলিমকে একাধিকবার ইসলাম গ্রহণের ঘটনা প্রত্যক্ষ করেছেন। এর মধ্যে একটি ঘটনা ঘটে দু হাজার বিশ সালে। এ সময় স্টিভ নামের এক আমেরিকান পর্যটক সৌদি আরব সফরকালে ইসলাম গ্রহণ করেন। শায়খ সুদাইস নিজ হাতে তাকে জমজম পানি, আরবি কফি এবং অন্যান্য উপহার দিয়ে সম্মান জানান। এর মাধ্যমে তিনি উদারতা ও ইসলামের সৌন্দর্যকে তুলে ধরেন।
والضحى والليل إذا سجى.
শায়খ আব্দুর রহমান আস সুদাইস টানা চার দশকের বেশি সময় ধরে কাবার ইমামের দায়িত্ব পালন করছেন।
ما
দু হাজার তেইশ সালে তিনি কাবার ইমাম হিসেবে চল্লিশ বছর পূর্ণ করেছেন। তবে তার স্মৃতি বিজড়িত প্রথম নামাজের রেকর্ড করা হয়নি। মসজিদ আল হারামে তার নিয়োগের প্রায় দুই মাস পর থেকে তার নামাজের রেকর্ড হতে থাকে, যা এখনও চলমান রয়েছে।
سبح اسم ربك الأعلى الذي خلق فسوى.
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।